গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। রক্ষকই ভক্ষক। গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। মালদহের মানিকচকের ডোমহাটের ডালুটুঘোলা টেকটু। মালদহের মানিকচকের ডোমহাটের ডালুঢোলা এলাকার ঘটনা। ধৃত পঙ্কজ মণ্ডল মানিকচক থানায় কর্মরত সিভিক ভলেন্টিয়ার। শুক্রবার তাকে তোলা হয় মালদা জেলা আদালতে। জানা গিয়েছে, এলাকার এক বিবাহিত মহিলা পেট ব্যথার সমস্যা নিয়ে ঝাড়ফুঁক করানোর জন্য আসে এই সিভিক ভলেন্টিয়ারের বাড়িতে। আর ওই সিভিক ভলেন্টিয়ারের মা বাড়িতে ঝাড়ফুঁক করেন, কিন্তু সেই সময় বাড়িতে কেউ ছিল না। আর এই সুযোগে ওই মহিলার ইচ্ছার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক স্থাপনের অভিযোগ উঠছে। মানিকচক থানায় অভিযোগ দায়ের করেছে নির্যাতিতা। ঘটনা তদন্তে নেমেছে পুলিশ। অভিযোগ পেয়ে গ্রেপ্তার করা হয়েছে অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারকে। যদিও এদিন মালদা আদালতে তোলার সময় এই নিয়ে কোনো মন্তব্য করতে রাজি হয়নি অভিযুক্ত। গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। রক্ষকই ভক্ষক। গৃহবধূকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার সিভিক ভলেন্টিয়ার। মালদহের মানিকচকের ডোমহাটের ডালুটুঘোলা টেকটু। মালদহের মানিকচকের ডোমহাটের ডালুঢোলা এলাকার ঘটনা। ধৃত পঙ্কজ মণ্ডল মানিকচক থানায় কর্মরত।